আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই JK RED TV YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনি কি স্বল্প দামে ভালো মানের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কিনতে চান? তাহলে অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। চলুন প্রিয় দর্শক, গাড়িগুলো দেখা যাক। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যেই গাড়িটি দেখতেছেন এই গাড়িটিতে আমরা জনসন কোম্পানির 100 সিসি ইঞ্জিন ব্যবহার করেছি। এই গাড়িগুলো আপনারা পেট্রোল এবং অকটেন দুটো তেলেই চালাইতে পারবেন, চাইলে দুইটা মিক্স করেও চালাইতে পারবেন। এই গাড়িগুলো 1 লিটার তেলে লোড অবস্থায় 40 কিলোমিটার যেতে সক্ষম এবং গতিবেগ ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার। এই গাড়িটিতে যেই তেলের ট্যাঙ্কিটি ব্যবহার করা হয়েছে এই তেলের ট্যাঙ্কিটিতে 6 লিটার তেল লোড নিতে সক্ষম। এই গাড়িটিতে মোটরসাইকেলের মতো ড্রাইভারের বাম পায়ে থাকে গিয়ার এবং ডাইন পায়ে থাকে ব্রেক এবং কিকার। এই গাড়িগুলো আপনারা সেলফ এবং কিক দুইভাবেই স্টার্ট দিতে পারবেন। এই গাড়িগুলো ড্রাইভারের বাম হাতে থাকে ক্লাচ এবং ডাইন হাতে থাকে পিকআপ। এই গাড়িটিতে আমরা যে ইঞ্জিন ব্যবহার করেছি এটি 4 গিয়ারের ইঞ্জিন। এই গাড়িটিতে আমরা সামনে মোটরসাইকেলের মিটার ব্যবহার করছি। এই গাড়িটি কত গিয়ারে চলতেছে তাই মিটারে শো করবে। এই গাড়িটি হলো ড্রাইভার সহ মোট 8 সিটের গাড়ি। এটিতে পেছনের সিটে বসে 3 জন, মাঝখানের সিটে বসে 2 জন এবং সামনের সিটের ড্রাইভার সহ 3 জন, মোট ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। এছাড়াও পেছনের সিটের নিচে থাকছে যাত্রীদের মালপত্র রাখার জন্য জায়গা। আপনারা অনেক সময় চাইলে মাঝখানের এই ফোল্ডিং সিটটি উঠিয়ে অনেক সময় মালামালও বহন করতে পারবেন। এই গাড়িটিতে আমরা সামনে ব্যবহার করেছি মোটরসাইকেলের চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট। এই ডাম্পারে আমরা এক্সট্রা মোটা স্প্রিং ব্যবহার করেছি যাতে এই ডাম্পারগুলো অধিক পরিমাণে লোড নিতে পারে। এছাড়াও আমরা সামনে মোটরসাইকেলের হেডলাইট ব্যবহার করেছি। এছাড়াও আমাদের প্রতিটি ছোট গাড়ির পেছনের চাকাতে আমরা ব্যবহার করে থাকি আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি অ্যালকো চাকা। এই চাকাগুলো দেখতে যেমন সুন্দর তেমনি স্পোক কাটা কিংবা টাল হওয়ার কোনো ভয় থাকে না। আর প্রতিটি পেছনের চাকাতে আছে একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনের ডাম্পার, যাতে করে অন্য গাড়ির তুলনায় খুবই কম পরিমাণে ঝাঁকি লাগে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই গাড়িটির টায়ার কিন্তু একদমই প্রায় নতুন। চলুন প্রিয় দর্শক, পাশে থাকা গাড়িগুলো দেখা যাক। রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের এই ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বার। প্রিয় দর্শক, স্ক্রিনে যেই গাড়িটি দেখতেছেন এই গাড়িটিতে আমরা মোটরসাইকেলের 100 সিসি ইঞ্জিন ব্যবহার করেছি। আমাদের ছোট গাড়ি ড্রাইভার সহ 8 সিটের এই গাড়িগুলোতে আমরা 100 সিসি ইঞ্জিন ব্যবহার করে থাকি। আমাদের এই গাড়িগুলো সম্পূর্ণ মোটরসাইকেলের ফিচার, তাই যারা মোটরসাইকেল চালাইতে পারে তারা খুব সহজে এই গাড়িগুলো চালাইতে পারবে। এই গাড়িটি হলো ড্রাইভার সহ মোট 8 সিটের গাড়ি। এটিতে পেছনের সিটে বসে 3 জন, মাঝখানের সিটে 2 জন এবং সামনের সিটের ড্রাইভার সহ 3 জন, মোট ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। এছাড়া আমাদের প্রতিটি গাড়ির মাঝখানে এবং পেছনে খুব সুন্দর করে এসএস এর গ্রিল দিয়ে সাজানো। এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের রিংয়ের সাহায্যে তৈরি আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি অ্যালকো চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট। এই ডাম্পারে আমরা এক্সট্রা মোটা স্প্রিং ব্যবহার করে থাকি যাতে এই ডাম্পারগুলো অধিক পরিমাণে লোড নিতে পারে। আরও আমরা মোটরসাইকেলের সামনের হেডলাইটও ব্যবহার করে থাকি।
পেছনের দুইটি চাকাতেও ব্যবহার করা হয়েছে আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি এই অ্যালকো চাকাগুলো। এই চাকাগুলো দেখতে যেমন সুন্দর তেমনই স্পোক কাটা কিংবা টাল হওয়ার কোনো ভয় থাকে না। এছাড়াও আমাদের এই প্রতিটি গাড়ির পেছনের চাকাতে একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনে ডাম্পার দেওয়া থাকে, যার কারণে অন্য গাড়ির তুলনায় খুবই কম পরিমাণে ঝাঁকি লাগে এবং মোটরসাইকেলের চেন এবং চেন স্পকেটও আমরা ব্যবহার করে থাকি। আর আমাদের প্রতিটি গাড়ির পেছনের দুই সাইডে থাকছে দুইটা ইজি বাইকের ব্যাকলাইট। চলুন প্রিয় দর্শক, পাশে থাকা গাড়িটিও দেখা যাক। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যেই গাড়িটি দেখতেছেন এই গাড়িটিতে আমরা ভিক্টর মোটরসাইকেলের 100 সিসি ইঞ্জিন ব্যবহার করেছি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই গাড়িটির ইঞ্জিন কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন, খুবই অল্প বয়সের। এই গাড়িগুলো আপনারা পেট্রোল অকটেন দুটো তেলেই চালাইতে পারবেন, চাইলে দুইটা মিক্স করেও চালাইতে পারবেন। এই গাড়িগুলো 1 লিটার তেলে লোড অবস্থায় 40 কিলোমিটার যেতে সক্ষম। এই গাড়িগুলোর গতি বেগ ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার যেতে সক্ষম। প্রিয় দর্শক, এই গাড়িটিতে যেই তেলের ট্যাঙ্কিটি ব্যবহার করা হয়েছে এই তেলের ট্যাঙ্কিটিতে 6 লিটার তেল লোড নিতে সক্ষম। এই গাড়িটিও মোটরসাইকেলের মতো ড্রাইভারের বাম পায়ে থাকছে গিয়ার এবং ডাইন পায়ে থাকছে ব্রেক এবং কিকার। এই গাড়িটি আপনারা সেলফ এবং কিক দুইভাবেই স্টার্ট দিতে পারবেন এবং ড্রাইভারের বাম হাতে থাকছে ক্লাচ এবং ডাইন হাতে পিক আপ। এছাড়াও মোটরসাইকেলের মিটার ব্যবহার করা হয়েছে। এটা 4 গিয়ারের ইঞ্জিন। এই গাড়িটি কত গিয়ারে চলতেছে তাই এই মিটারে শো করবে। এই গাড়িটিও ড্রাইভার সহ মোট 8 সিটের গাড়ি। পেছনের সিটে বসে 3 জন, মাঝখানের সিটে বসে 2 জন এবং সামনের সিটে বসে ড্রাইভার সহ 3 জন। মোট ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। এছাড়াও আমাদের এই প্রতিটি গাড়ির পেছনের সিটের নিচে থাকছে যাত্রীদের মালপত্র রাখার জন্য জায়গা। আর আপনারা চাইলে এই মাঝখানের এই ফোল্ডিং সিটটি উঠিয়ে অনেক সময় মালামালও বহন করতে পারবেন। এই গাড়িটিরও সামনে ব্যবহার করা হয়েছে আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি অ্যালকো চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট। এই ডাম্পারে এক্সট্রা মোটা স্প্রিং ব্যবহার করা হয়েছে যাতে অধিক পরিমাণে লোড নিতে পারে। এছাড়াও মোটরসাইকেলের হেডলাইটও ব্যবহার করা হয়েছে। আরও পেছনের দুইটি চাকাতেও ব্যবহার করা হয়েছে আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি এই অ্যালকো চাকা। আমাদের এই অ্যালকো চাকাগুলো দেখতে যেমন সুন্দর তেমনই স্পোক কাটা কিংবা টাল হওয়ার কোনো ভয় থাকে না। আরও আমাদের এই গাড়িগুলোর প্রতিটি পেছনের চাকাতেই একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনে ডাম্পার ব্যবহার করা হয়েছে, যাতে করে অন্য গাড়ির তুলনায় খুবই কম পরিমাণে ঝাঁকি লাগে। আরও ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের চেন এবং চেন স্পকেট। প্রিয় দর্শক, রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের এই গাড়িগুলো আমরা 65 থেকে 70 হাজার টাকা বিক্রি করে থাকি, কিন্তু বর্তমানে ডিসকাউন্ট মূল্যে আপনারা এই গাড়িগুলো পাচ্ছেন মাত্র 60,000 টাকায়। এই ডিসকাউন্টটি খুবই সীমিত সময়ের জন্য। আমাদের কাছে বর্তমানে রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের এই ছোট গাড়িগুলো 6টি আছে। এই 6টি গাড়ি বিক্রি হয়ে গেলে এই ডিসকাউন্টটি আর থাকবে না। তাই যারা এই ডিসকাউন্ট মূল্যে এই গাড়িগুলো নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন ইঞ্জিন চালিত লেগুনা গাড়ি এবং মালবাহী গাড়ি, আরও পাচ্ছেন ফুড কার্ড, কাভার ভ্যান। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে আগে থেকে অর্ডার করতে হবে। আর ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কিনতে যে কোনো সময় যে কোনো দিন আসতে পারেন, তবে অবশ্যই যোগাযোগ করে আসবেন।